নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ থেকে সিকিমে লিডিং এবং নাম্বার 1 SK live channel. আপনার সময় আপনার খবর, আপনাদের সাথে রয়েছে আমি পায়েল। শুরুতে এখনকার headlines.
A one-stop shop for all your technology needs. Computer and hardware to high-speed copiers. Kusum Infotech.
Create your own world in your way. PIS.
UP General Store offers their customers complete set of home and office furniture.
Apollo Clinic, now in Siliguri.
আগামীকাল দ্বিতীয় দফায় ভোট jalpaiguri, রায়গঞ্জ ও দার্জিলিংয়ে। RSS এর দালালরা টাকার বাক্স নিয়ে congress প্রার্থীর প্রচার করে বেড়াচ্ছে, কটাক্ষ মমতার। হাসপাতালে নিম্নমানের খাবার সরবরাহে ক্ষোভ রোগীদের। গতকালের ঝড়ে ঘরের উপর শিমুল গাছ ভেঙে মৃত এক, আহত তিন। আসছি সংবাদ বিস্তারে। আগামীকাল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ jalpaiguri, রায়গঞ্জ ও দার্জিলিংয়ে চলছে তার শেষ মুহূর্তের প্রস্তুতি।
jalpaiguri কেন্দ্রের জন্য মোতায়েন থাকছে 44 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই জেলায় মোট বুথের সংখ্যা 1868টি। এর মধ্যে প্রায় 80% বুথে মোতায়েন থাকবে আধা সেনা। জলপাইগুড়ির ইঞ্জিনিয়ারিং কলেজে তৈরি হয়েছে অস্থায়ী ক্যাম্প। সেখান থেকেই ইভিএম এবং ভোটের জরুরি সরঞ্জাম নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দিয়েছেন কর্মীরা। আগামীকাল দ্বিতীয় দফায় ভোট রয়েছে রায়গঞ্জ এবং দার্জিলিংয়েও। শুধু রায়গঞ্জে থাকছে 64 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। রায়গঞ্জে মোট বুথের সংখ্যা 1623টি। এখানেও 80% বুথে আধা সামরিক বাহিনী মোতায়েন থাকবে। সেখানেও বুথের উদ্দেশ্যে রওনা দিতে শুরু করেছেন ভোটকর্মীরা। অন্যদিকে দার্জিলিংয়ে থাকছে 77 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। এই কেন্দ্রেও বুথের উদ্দেশ্যে রওনা দিয়েছে কর্মীরা।
মুর্শিদাবাদে আজ দুটি সভা করেন মুখ্যমন্ত্রী। জঙ্গিপুরের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে শুরু থেকে bjp কে আক্রমণ করেন mamta banerjee.
বলেন, ওরা বসন্তের কোকিল, নির্বাচন এলেই কুহু কুহু করে। ধর্মের নামে দেশে বিভাজনের রাজনীতি করছে bjp. আর ভোট কিনতে RSS এর দালালরা টাকার বাক্স নিয়ে কংগ্রেসের প্রার্থীর হয়ে প্রচার করে বেড়াচ্ছে। বাংলায় bjp, congress, cpim সকলেই এক আতাত। কেউ দেশ ভাঙলে তাকে ভোটের থাপ্পড় দিন। আমার একতার ভারতবর্ষের পক্ষে সবাই জোট বাঁধুন। সভা থেকে বিরোধী দলকে এভাবেই বিঁধলেন তৃণমূল নেত্রী। সূত্রের খবর।
আর বিপদে পড়লে মানুষকে এক পয়সা দিয়ে সাহায্য করে না। জিজ্ঞেস করুন, যখন জয়ী সেতু আমরা করলাম, তোমার মনে হয়েছিল বাংলাকে দেওয়া উচিত? দিয়েছো কিছু? পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আমরা করেছি, তোমরা কিছু করেছো? কি করেছো তোমরা বাংলার জন্য? শুধু ইনকাম ট্যাক্স থেকে 50,000 কোটি টাকা করে আমার এখান থেকে তুলে নিয়ে যাও, আর দেওয়ার সময় 7%ও দাও না। আর এক্স প্রাইম মিনিস্টার চৌকিদার বাবু এসে এখন বলছে আমি ইতনা রুপিয়া দিয়া হ্যায়, যেন মনে হচ্ছে পার্টির টাকা দিচ্ছে।
যেন মনে হচ্ছে নিজের ব্যাংকের টাকা দিচ্ছে, তুলে নিয়ে যাচ্ছ 50,000 আর দিচ্ছ 7%। লজ্জা করে না? কেন তুলবে আমাদের টাকা? প্রতিদিন লোকের বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করার মানে পার্টি ফান্ডের টাকা দেওয়া। Income tax raid, CBI raid, ED raid. আমি কোনোদিন দেখিনি যে সরকারি অফিসারদের নামে আজকে এত বড় উদ্ধত্ত যে সেনাবাহিনী আমাদের গর্ব, তারা কোনো রাজনীতি করে না, তারা দেশ সেবা করে। আজকে বলে দেওয়া হচ্ছে মোদির সেনা। নতুন করে নাটক তৈরি হয়েছে সেনাবাহিনীকে অসম্মান করবার জন্য। সিআরপিএফ বলুন, সিআইএসএফ বলুন, বিএসএফ বলুন, এসএসবি বলুন, সবাই আমাদের ভাই বোন। लेकिन आज क्या हो रहा है? आज कहता है सीआरपीएफ हम जो कहेगा वही कहेगा। क्यों? They are impartial institution. We salute to all of them. जितना भी सेंट्रल फोर्सेस है, they are the impartial institution. Modi cannot use them, Modi cannot misuse them, BJP cannot. Modi चला जाएगा, bjp हार जाएगा, लेकिन देश रह जाएगा। नया सरकार बनेगा, नया सरकार देश के लिए काम करेगा, देश को बेचेगा नहीं, ये ध्यान रखना।
হলফনামায় বিস্ফোরক রাজীব কুমার। সিবিআই এর কার্যকলাপ নিয়ে শুধু প্রশ্ন নয়, সরাসরি গুরুতর অভিযোগের আঙুল তুলেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে। সিবিআই এর প্রাক্তন অন্তর্বর্তী ডিরেক্টর নাগেশ্বর রাওয়ের বিরুদ্ধে হলফনামায় গুরুতর অভিযোগ করেছে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার। তার অভিযোগ, নাগেশ্বর রাওয়ের স্ত্রী ও মেয়ে নোটবন্দির সময়ে বিভিন্ন ভুয়ো সংস্থার সঙ্গে বেআইনি লেনদেনে জড়িত ছিল। সূত্রের খবর। রাত পোহালে দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন। পশ্চিমবঙ্গের ৫ নম্বর আসনে রয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রে মোট প্রতিদ্বন্দ্বিতা করছে ১৪ জন প্রার্থী। তবে জোরদার হতে চলেছে চতুর্মুখী লড়াই,
যার মধ্যে রয়েছে trinomul congress এর কানাইলাল আগরওয়াল, bjp র দেবশ্রী চৌধুরী, congress এর দীপা দাসমুন্সী ও বামফ্রন্টের মোহাম্মদ সেলিম। ইতিমধ্যে ভোটকর্মীরা ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করেছে। মোট ভোটার সংখ্যা 15,99,948 জন। দুটি ডিসিআরসি খোলা হয়েছে, একটি রায়গঞ্জের পলিটেকনিক কলেজ ও অপরটি islampur কলেজে। আজ সকাল থেকেই ভোট কর্মীরা ইভিএম মেশিন এবং ভিভিপ্যাট মেশিন নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
বুধবার coochbihar সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিম্নমানের খাবার দেওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়।
অভিযোগ, হাসপাতালের প্রসূতি বিভাগের মহিলাদের খাবারের মধ্যে পচা ভাত দেওয়া হয়। এ নিয়ে ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয় পরিজনেরা। বিষয়টি নিয়ে তারা coochbihar মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদকে একটি লিখিত অভিযোগ জানায়। এমএসভিপি রাজীব প্রসাদ বলেন, এই নিয়ে এজেন্সিকে শোকজ করা হয়েছে।
ভাতে একটু গন্ধ ছিল, ডাল ভালো ঠিক ছিল, মাছ ঠিক ছিল, সবজি ঠিক ছিল, ভাতে একটু গন্ধ ছিল। আমি একটা ওয়ার্ড থেকে এসেছি, আমি বাকি ওয়ার্ডগুলো খোঁজ নিয়েছি, ওখানে কোনো রকম কমপ্লেন নেই।
মানে ডেলিভারি।
দেখেছি কন্ট্রাক্টরকে দেখেছি, বলেছি যে লুক আফটার করতে। হ্যাঁ, কী কারণে ও খোঁজ নিচ্ছে, ওর কন্ট্রাক্টর যে খোঁজ নিচ্ছে স্টোরে কী দিতে ডিলে হয়েছে না কেন হঠাৎ।
ঝড়ে ঘরের উপর শিমুল গাছ ভেঙে মৃত এক, আহত তিনজন, সকলেই একই পরিবারের সদস্য। ফালাকাটা স্টেশন মোড়ের ঘটনা। সকলে রাতের খাবার খেয়ে ঘুমোচ্ছিলেন। গভীর রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে গাছ ভেঙে দুর্ঘটনাটি ঘটে। এখন একটু বিরতি, ফিরে আসি বিরতির পর।
Apollo Clinic, expertise closer to you. Apollo Clinic, now in Siliguri. Services offered: doctor consultation, all kind of blood test, USG, echocardiography, TMT and PFT, including Apollo Dental Clinic. Apollo Clinic, Golden Enclave, near Don Bosco More, Sevok Road, 2nd Mile, Siliguri, mobile number 8900293111.
ফিরে এলাম বিরতির পর, আসছি পরবর্তী সংবাদে। গত 5 বছরে সব থেকে বেশি সেনারা শহীদ হয়েছেন। গত 5 বছরে কাশ্মীরের মানুষ সব থেকে বেশি হাতে অস্ত্র তুলে নিয়ে জঙ্গি হয়েছেন। গত 5 বছরে কোনো উন্নয়নই দেখেনি এদেশের মানুষ। উত্তর malda র trinomul congress প্রার্থী মৌসুম বেনজি নূরের সমর্থনে আজ এক জনসভায় এভাবে কেন্দ্রীয় সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন দীপক অধিকারী তথা বাংলা সিনেমার বিখ্যাত অভিনেতা দেব।
কি আপনারা কি জানেন গত 5 বছরের সবচেয়ে বেশি সেনারা শহীদ হয়েছে?
এটা আমি বলছি না, এটা তথ্য আছে। আপনারা কি জানেন কাশ্মীরে গত 5 বছরের সবচেয়ে বেশি যুবকরা হাতে বন্দুক নিয়ে জঙ্গি হয়েছে? এটা আমি বলছি না, তথ্য আছে। আপনারা কি জানেন গত 5 বছরে সবচেয়ে বেশি কৃষকরা সুসাইড করেছে সারা দেশ জুড়ে? এটাও আমি বলছি না, সমস্ত তথ্য আছে। স্বচ্ছ ভারত অভিযান আমরা দেখছি গত 5 বছর ধরে কেন্দ্র সরকারের, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর 15টা দূষিত শহরের মধ্যে 14টা ভারতবর্ষের মধ্যে আছে? এইটাও আমি বলছি না, এইটাও তথ্য আছে। আপনি কি জানেন এখনো ভারতবর্ষে 100 কোটির চেয়ে বেশি মানুষের কাছে জলের সমস্যা? 3 কোটি বাড়ি এরকম আছে আমাদের দেশে যেখানে এখনো ইলেকট্রিসিটি পৌঁছতে পারেনি, যেখানে পশ্চিমবঙ্গের মধ্যে প্রত্যেকটা বাড়ির মধ্যে ইলেকট্রিসিটি পৌঁছে গেছে। হ্যাঁ, আমরা নিজে ঢাক নিজে পেটাই না, এটাই সমস্যা আমাদের, বা আমাদের সরকার, এটা আমাদের সমস্যাকে আমরা কি কাজ করেছি সেটা আমরা ঢাক পেটাতে পারিনি। কিন্তু এটাও সত্যিকে মানুষের কাছে আমরা সব সময় চেষ্টা করেছি, বা আমাদের সরকার, আমাদের দল, আমাদের কর্মীরাকে মানুষের কিভাবে উন্নয়নটা হবে।
গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে না হয়েছে তৃণমূলের কোনো প্রচার, না এখনও পর্যন্ত যোগাযোগ করেছে উত্তর দিনাজপুরের কোনো জেলা নেতৃত্ব। এই নিয়ে অসম্মানিত বোধ করায় স্থানীয় তৃণমূল কর্মী সহ বাসিন্দারা ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। দার্জিলিং লোকসভার অধীনস্থ ওই গ্রাম পঞ্চায়েতের 16টি সাংসদ মিলিয়ে মোট 16,700 ভোটার রয়েছে। এই ইস্যুতে গ্রামের সাংসদ সদস্যরা সহ প্রধান মোহাম্মদ রইস উদ্দিনের সিদ্ধান্তে বাসিন্দারা এই মত দিয়েছেন বলে জানা যায়।
আমরা ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছি, কারণ মানে ভোট ডিক্লারেশনের পর থেকে আজ অবধি আমাদের প্রার্থী অমর রায় সিং গোবিন্দপুরে একদিনও আসেননি, কারোর সাথে কোনো যোগাযোগও করেননি। আমরা এই সম্বন্ধে বারবার আমাদের উচ্চ নেতৃত্বকে জানিয়েছি। আমরা islampur ব্লকের আন্ডারে পড়ি, আমরা বলেছি, আমাদের মানে islampur এর বিধায়ককেও বলেছি, আমাদের জেলা সভাপতি অমল আচার্য মহাশয়কেও বলেছি বারবার এই জিনিসটা নিয়ে। আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। মানে কালকে ভোট, আগামীকাল যে ভোট হবে, এ পর্যন্ত আমাদের ভোটার লিস্ট বা পুলিং এজেন্টের কাগজ পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি। তো আমরা যে ভোটটা কাস্ট করব ওখানে, তা আমরা কি করে ওখানে যখন অবৈধ আমরা থাকতে পারবো না, আর অবৈধভাবে মানুষকে মানে সেন্ট্রাল ফোর্স থাকতেও দেবো না, তো আমাদের লোকগুলোকে আমরা কি করে ভোটটা ওখানে কাস্ট করাবো?
মানে পুলিং এজেন্টের কাগজপত্রও হয়নি,
পুলিং এজেন্টের কাগজ পর্যন্ত আমরা পাইনি,
তো তাহলে সেখানে তো আপনাদেরকে ঢুকতেও দেবে না।
ঢুকতেও দেবে না।
তো এই পরিস্থিতিতে
এই পরিস্থিতি এটাই নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ভোট বয়কট করব।
ফিরদৌসের পর আরও এক বাংলাদেশি অভিনেতা নূর গাজীকে দিয়ে ভোটের প্রচার করিয়ে ফের বিতর্কের মুখে trinomul congress. দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে কামারহাটিতে প্রচার সারেন নূর। bjp র তরফে সেই প্রচারের ছবি সহ মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরে অভিযোগ দায়ের করা হয়েছে, সূত্রের খবর। টায়ার ফেটে দুর্ঘটনার শিকার একটি ট্রাক। বুধবার সকালে বিধাননগর এলাকার বিজলিমণির কাছে দুর্ঘটনাটি ঘটে। আহত চালক ও খালাসি। siliguri থেকে চোপড়া যাওয়ার পথে ইউরিয়া বোঝাই ওই ট্রাকটির টায়ার ফেটে যায়। খবর পেয়ে বিধাননগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটিকে উদ্ধার করে নিয়ে যায়। মাদারিহাট বীরপাড়া ব্লকের ছ্যাঁকামারিতে মেচ জনজাতিদের বোরো সাহিত্য সভার পতাকা উদ্বোধন হয় আজ। উদ্বোধন করেন জেলা পরিষদের সদস্য আশা নার্জিনারি। ছিলেন বোরো সাহিত্য সভার সহ সভাপতি মহেশচন্দ্র নার্জিনারি, সতীশচন্দ্র নার্জিনারি, পশ্চিমবঙ্গ বোরো সাহিত্য সভা রাজ্য কমিটির সদস্য সুনীল নার্জিনারি, প্রসেনজিৎ শৈব সহ অন্যান্যরা। এরই সঙ্গে মেজদের পয়লা বৈশাখ বৈশাখ উৎসবও পালন করেন তারা। আজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন SK লাইভে। আপনার সময় আপনার খবর।